আচ্ছা, আমি হচ্ছে দুইটা টাইম বলি। একটা হচ্ছে 8:15, আরেকটা হচ্ছে 7:45। কি বললাম? 8:15, 7:45। তুমি কি বুঝলে ওখান থেকে? আমরা জানি 8:15 মানে হচ্ছে 8টা 15, আর 7:45 মানে হচ্ছে 7টা 45। 7:45 মানে 7টা 45। এবার আসো, এগুলো কীভাবে মনে রাখবা? প্রথমে হচ্ছে আমরা এই যে একটা ঘন্টা 60 মিনিটকে ভাগ করি, 15 মিনিট, 30 মিনিট, 45 মিনিট, ওভাবে ভাগ করলাম। এখানে সবচেয়ে যে ছোটোটা আছে, অর্থাৎ বাচ্চা 15, ওটাকে বলবো আমরা সোয়া। ওটা কীভাবে মনে রাখবা? আমাদের বাড়িতে বাচ্চা থাকে না, বাচ্চাগুলো সবসময় কী থাকে? শুয়ে থাকে না? বাচ্চারা কি দিনের অনেকটা অংশ কি শুয়ে শুয়ে কাটায়। তাহলে সবচেয়ে ছোট অংশটা, বাচ্চা অংশটা, তো 15টা হচ্ছে কি সোয়া। কেউ যখন বলবে 7:15, তাহলে 7টা 15। যদি কেউ বলে 8:15, তাহলে 8টা 15। 9:15, তাহলে 9টা 15। একদম সহজ। আবার হচ্ছে পৌনে। পৌনেকে মনে রাখবো আমরা হচ্ছে পাকা দিয়ে। পাকা মানে কি? এটা হচ্ছে পেকে গেছে, আর সামান্য বাকি আছে আর কি পাকতে। যেমন কেউ বললো 7:45, 7:45 মানে 7টা বেজে 45 মিনিট, অর্থাৎ 8টা বাজতে সামান্য বাকি আছে, অর্থাৎ একদম পাকনা। 45, একদম কি পাকনা, ঘন্টা বাজতে একদম সামান্য কিছু সময় বাকি আছে। তাহলে কত? 7:45 মানে হচ্ছে 7টা 45, অর্থাৎ একদম পেকে গেছে। তাহলে সোয়া, বাচ্চা সবসময় শুয়ে থাকে, 15, ওটা দিয়ে মনে রাখবা। আর পৌনে, পাকা, 45, তিনটা শব্দ, পৌনে, পাকা, 45, পৌনে, পাকা, 45। এবার কিন্তু খুব সুন্দর করে মনে রেখেছে। আবার হচ্ছে আরও কিছু শব্দ আছে, যেমন 8:30। 8:30 মানে হচ্ছে কি 8টা 30, 9:30, 9টা 30, ওটা আমরা জানি। ঠিক সেরকম আড়াই, আড়াই মানে হচ্ছে কি 2.5, 2.5 মানে হচ্ছে আড়াই, 2 টাকা হয়ে 5 টাকা। তারপর হচ্ছে দেড়, দেড় মানে হচ্ছে 1.5, 1.5 বা 1.5। আসলে বিষয়গুলা খুব সুন্দর করে মনে রাখা যায়, ট্রিক খাটিয়ে খাটিয়ে আর কি। Thank you.